কিন্তু দুই প্যাকেট আছে।
কি ঝোল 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 খাবি না শুকনো খাবি? এখন তোমায় করতেই হবে, এখন দিদি পাচ্ছি যে দিদি একা এত করতে পারবে নাকি?
শরীরে কখন কি হয় কেউ কিন্তু জানতে পারে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বোঝা যায়। তা সেটাই হয়েছে আমাদের ক্ষেত্রে। আমার আর আমার মেয়েদের এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে ঘুরতে গিয়ে, সেটা আর বলার মতন না। যাই হোক, কিছু করার নেই, শীতকাল, কবে যে শীতকালটা যাবে সেটার অপেক্ষায় আছি।
সানডে আবার কালকে হবে, আজকে স্যাটারডে, তাড়াতাড়ি আয়। টাইম নেই, আমি জামা মেলাবো, জামা কাচা হয়ে গেছে, শিগগির আয়। গরম জল লাগবে কি? যা আমি গরম জল নিয়ে আসি, চল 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 চল। কি আস্তে করে ব্রাশ করতে হয়, নাহলে গামে ব্যথা লাগে। কিন্তু পুরো সুন্দর ঘুরিয়ে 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 করতে হয়। তোর একার জন্যই ম্যাগি বানাবো, যতটুকু খাবি ততটুকুই বের করিস। লাইটার কই? জল মশলা বের করেছিস?
সিজার ছিল। হ্যাঁ, কিন্তু দুই প্যাকেট আছে।
কি ঝোল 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 খাবি না শুকনো খাবি?
শুকনো।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকোনার একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ক্রিসমাসের ছুটি পড়ে গেছে, ঘরের অবস্থা দেখে তোমরা বুঝতেও পারছো। আর সকাল সকাল চলে আসলাম ম্যাগি বানাতে। আমার ছোট মেয়ে তিয়া ঘুমের থেকে উঠে গেছে, ও ঘুমের থেকে উঠে দুধ খেতে চায় না, ওর নাকি বমি আসে। আর এটা হয়, আমিও নোটিস করেছি, ওই জন্য ওকে দুধ খাওয়ার জন্য জোর করি না। তা কি করবো কি করবো বলছে মামা ম্যাগি করে দাও, ম্যাগিটা বসিয়ে দিলাম। এখন ঝটপট প্রচুর কাজ আছে, একে একে স্টেপ বাই স্টেপ করবো।
স্কুল ছুটি, আমি ওঠার পেছন পেছনই আমার ছোটো মেয়ে তিয়া কিন্তু উঠে গেছে ঘুমের থেকে। অন্য অন্য দিন যেদিন স্কুল খোলা থাকে সেদিন আর ঘুম মোটে ভাঙে না, কিন্তু আজকে ফট করে ঘুমটা ভেঙে গেছে। তাসু এখনও ঘুমাচ্ছে, কেন কি বাচ্চারা বাড়ি থাকলে আমি সহজে ঘুমের থেকে ডাকি না, একটু লেট করেই ডাকি, আর তার মধ্যে আমি অনেকটা কাজও করে নিই। তা দুইজন যখন মানে উঠে পড়ে তখন একটু অসুবিধা হয়, কিন্তু এখন একজন উঠেছে, তার মধ্যে আমার কিছুটা কাজ তো হয়েই যাবে। আর উঠে পর ওই টিভি চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি ওকে বারবার বলছি যা একটু খেলে আয়, বলছে মামা একটু পরে যাবো পরে যাবো। কেন রোদ থাকতে থাকতে যদি বাচ্চারা খেলে নেয় তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না।
আগে প্রথমে ঘরের কাজগুলো করে নিই, রান্নায় যাব কিন্তু একটু পরে। রান্না সেরকম কিছু নেই, কালকে রাতের আছে, কালকে রাতে বানিয়েছিলাম খাবার। তা কাল কর্তামশাই অফিস থেকে আসার সময় চাউমিন নিয়ে এসেছিলো, সেটা আমরা খেয়েছি, খেয়ে মোটামুটি কেউই সেরকম রাতের খাবার খায়নি, সেই খাবারটা রয়ে গেছে, শুধু ভাতটা বসালেই হয়ে যাবে। ওই জন্য ভাবছি যে এখন আর সেরকম কিছু বানাবো না, আগে রাতের যেগুলো আছে সেগুলো আমরা তিনজনকে পরিষ্কার হয়ে যাক, ভাতটা থাকবে, রাতে শুধু কিছু একটা সবজি বানিয়ে নেবো। না হলে না কোনো খাবার দাবার থাকলে আবার কি করব কি না করব, আবার কি থেকে যাবে, ওই জিনিসটা না আমার খুব একটা অসুবিধাতে পরিণত হয়ে যায়।
কালকে রাত্রিরে এত ঠান্ডা লাগছিল, আমি একটাও রাতের বাসনে মানে হাতই দিইনি, পাচ্ছিলাম না, প্রচুর ঠান্ডা।
ম্যাগি হয়ে গেছে তৈরি করা, একদম সিম্পল শুকনো ম্যাগি।
ঠিক আছে, গরম কিন্তু দিয়ে দিয়ে খা।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে টুম্পা লাইফস্টাইল ব্লগ। টুম্পা লিখেছে যে সুপ্রিয়া, তোমার ভিডিওটি প্রতিদিনকার মতন বেশ ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ টুম্পা, তুমি যে এত সুন্দর একটা কমেন্টস করেছো আমার ভিডিওটি দেখে। চলো এবার পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি। দ্বিতীয় কমেন্টসটি করেছে মানেশ্বরী দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া, আজকের ভিডিওটি তোমার প্রতিদিনকার ভিডিওর মতন বেশ ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ মানেশ্বরী দিদিভাই, তুমি যে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্টস করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে যে বন্ধুরা ভিডিও দেখে কমেন্টস করেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু আমার এগানো একদমই সম্ভব না। ওই জন্য তোমরা এত এত ভালোবাসা দিয়ে যাও আমাকে, আর আমি প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে পেশ করার মতন একটু আমি উৎসাহ পাই। যাই হোক, কাজ করছি, কিন্তু আজকে একটু অন্য রকমের কাজ আমাকে করতে হবে, গ্রিলগুলো মুছতে হবে। যেহেতু মেয়েদের ছুটি পড়ে গেছে, অনেকটা হাতে টাইম আছে, নাহলে মেয়েদের স্কুল খোলা থাকলে একটু তাড়াহুড়ো লেগে থাকে। তা ভাবলাম যে আজকে সমস্ত ঘরের দরজা জানলার গ্রিলগুলো ভালো করে মুছে নিই। তো সবার আগে বেডরুমে গ্রিলটাই আমি মুছলাম, তারপরে চলে গেছি জামা কাপড়গুলো একটু দিতে, বেশি না, অল্প কটাই জামা কাপড়। তাই বলে একটা কথা একদম সত্যি, এটা না বললেই নয়, সেটা হলো কেউ যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু কাজ বাজ করার একটু উল্টোপাল্টা হবেই হবে। এটা তো আমার ক্ষেত্রে হয়, তোমাদের ক্ষেত্রে এরকম হয় কিনা অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি কেউ ধরো ঘরে না থাকলো, যেমন অফিসে গেল কি স্কুলে গেল, তখন কিন্তু নিজের মনের মতন কাজ করে ওঠানো যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। আর ঘরে থাকলে এইটা লাগবে, ওইটা লাগবে, সেইটা লাগবে, ওইটা করো, রান্নাঘর থেকে ওইটা নিয়ে আসো, ওই জিনিসটা নিয়ে আসো, ওটা কেন হলো না, এটা কেন হলো না, এই কথাগুলো শুনতে শুনতে কান যেন ব্যথা হয়ে যায়। সে কী আর করবো বলো, কিন্তু করতেই হবে, ছুটি তো হবে, স্কুলে কিছু করার নেই। আমার বড় মেয়ে তাসু উঠে গেছে, উঠে এসেই সরাসরি টিভির কাছে। এই যে কবে যে ছুটিটা শেষ হবে সেটাই হলো কথা। এক সপ্তাহের ছুটি দেখতে দেখতেই কেটে যাবে। বাচ্চাদেরও একটু আনন্দ করা প্রয়োজন, কিন্তু বাচ্চাদের আনন্দের সাথে সাথে আমারও কিন্তু মাঝে মাঝে একটু আনন্দ হয়ে যায়। কেন ঘরের মধ্যে অন্য অন্য দিন তো একা একাই সারাদিনই থাকি, সেই কখন মেয়েরা আসবে তার জন্য অপেক্ষা করি, একটু একটু রাগ হয় ঠিকই, কিন্তু এটাও সত্যি আমরাও তো একবার ছোট ছিলাম।
আজকে ভাবছি মুদির মাল নিয়ে এসেছি, এক সপ্তাহ হয়ে গেছে, সেগুলো এখনও না তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি কি কি এনেছি, না আমি জায়গায় রাখতে পেরেছি। সেই সময়টাই আমি এখনও এক সপ্তাহ ধরে পেরে উঠলাম না। কিন্তু আজকে ইচ্ছা আছে মুদির মালগুলো কী কী এনেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব, আর জায়গাটার জিনিস জায়গায় রাখবো, নাহলে না খুব অসুবিধা হচ্ছে। দেখা যাক এখন কতদূর কী করতে পারি। তা যাই হোক, ঝটপট করে আগে কাজগুলো করে নিই, কেন তোমরা সবাই যেন হেল্পিং হ্যান্ড বলে আমার কেউ নেই, সমস্ত কাজবাজ আমাকে একাই করতে হয়। ওই জন্য আমাকে বুঝে শুনে কিন্তু কাজ করতে হয়, কখন কোনটা করব অনেক বুঝে চিন্তা ভাবনা করে করতে হয়। হট করে যে এইটা ইচ্ছা হলো ওটা করে ফেললাম, সেটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, যেহেতু পুরোটাই আমাকেই কিন্তু ঘরের বাইরে সবই আমাকে একাই সামলাতে হয়। ঘর দোর ঝাড়ু পোছা সমস্ত সব কিছু হয়ে গেল, টুকিটাকি কাজবাজ হয়ে গেল। রান্না কিন্তু এখনও করিনি, রান্নাঘরে যাইনি। এইসব কাজগুলো করার পরে শান্তিভাবে রান্নাঘরে যাব। এই যে ডোরম্যাটগুলো দেখেছো, পাপোশগুলো রোদে দিয়েছিলাম, সেগুলো বেশ একটু হালকা হালকা গরম গরম হয়েছে, সেগুলো আমি একটু মেলিয়ে দিই। আমি কিন্তু সপ্তাহে দুই তিন দিন ডোরম্যাট রোদে দিই, আর মাসের মধ্যে তো একবার আমি ধোবোই ধোবো, বেশি আমি ধুই না। ইচ্ছা করে বেশিবার ধুতে, কিন্তু যেহেতু আমার এই ডোরম্যাটগুলো না রবারের, যদি সুতির হতো কিংবা অন্য কোনো জিনিসের হতো তাহলে কিন্তু সপ্তাহে একদিন অন্তত ধোয়া যেত, কিন্তু যেহেতু ওগুলো রবারের, সেগুলো বারবার ধুলে না পচে যাবে।
এখন হ্যাপি দিওয়ালি কোথায় পাচ্ছিস রে ক্রিসমাসে? হ্যাঁ, ক্রিসমাসে কবে হ্যাপি দিওয়ালি হলো? ক্রিসমাসে কবে হ্যাপি দিওয়ালি হলো রে?
আজকে সারাক্ষণের মধ্যে চা খাওয়ার আমি সুযোগই পাইনি, সেই সময়টাই মনে হয় আমি ভুলে গেছিলাম, কিন্তু আর না, এবার চা খাওয়ার জন্য মনটা ছুকপুক ছুকপুক করছে।
মেয়েরা গেছে, মানে আমার দুই সুকন্যা গেছে এখন আলমারি গোছাতে। বললাম আজকে করিস না, শুরু হয়ে গেল। এই ওরে কপাল, এই দেখো।
আমি ওকে মানা করেছি।
আমি ভাবছিলাম তোমাদের সঙ্গে আমি গ্রসারিটা কী কী এনেছি সেটা শেয়ার করব, কিন্তু আজকে আর মনে হয় না আমি শেয়ার করতে পারবো না, গ্রসারি জায়গাটা জায়গায় তুলতে পারবো। কেন কি দেখো, আলমারিতে একটা মানে ওদের যে আলমারি জামা কাপড়ের সেটা আজকে পরিষ্কার করা হচ্ছে, তা একার পক্ষে পরিষ্কার করা সম্ভব না। তিয়া তো কিছুই করবে না, চশমা চোখের মধ্যে দিচ্ছে, কোনো সময় হাতে নিচ্ছে, এদিক ওদিক করছে, তো ওর ভরসা বাদ, তাসু এতটা একা করে উঠতে পারবে না। তারপরে আমি ভাবলাম যে থাক, ওর হাতে হাতে একটু করে দিই, তাহলে কাজবাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। কেন কি শুধু এই খাটে না, আরেকটা খাটেও কিন্তু জামা কাপড় পুরো ভরা আছে। এই আমার মেয়েরা না নিজেরা যদি একটা জামা কাপড় বের করে, তার সাথে সাথে দুটো তিনটে জামা কাপড় কিন্তু এমনিই বেরিয়ে যায়। আর আমি এই আলমারিতে খুব একটা গোছানোর চেষ্টা করি না, কারণ কিছু কিছু কাজ নিজেদেরও অন্তত করা উচিত, তাহলে তো বুঝবে কষ্টটা।
এবার বসে পড়েছে দুইজনে যার যার জামা কাপড় ফোল্ড করতে। আমার ছোটো মেয়ে তিয়া চালাকি কেমন খাটাচ্ছে দেখো, ও শুধু একবার ট্রাই করে করে দেখছে কোনটা হবে আর কোনটা হবে না, কিন্তু তাসু কিন্তু দিব্যি জামা কাপড় ভাঁজ করছে। আমি জানি ও কিছু করতে পারবে না, ওই জন্য আমিই করছি, ছোটো মানুষ। যাই হোক ঝটপট করে করে নিই, রান্না কিন্তু এখনও আমার হয়নি, এখনও আমি রান্নাঘরের দিকে যাওয়ার সুযোগই পাইনি।
মামা দেখো জামা কিনেছে কিন্তু পরবে না।
কোনটা?
এইটা এই জামাটা কিনেইছে শুধু, পরবে না জীবনে।
স্কার্টটা নিচে রাখ, স্কার্টটা তো পরতে পারে। টপ টপটা টপটা সেলাই করে দেবো।
এটা প্যান্ট আরে টপের বারবার বোতাম বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপটা বোতাম বেরিয়ে যায়। আলাদা আলাদা পার্ট বাই পার্ট রাখ।
আর মাম্মা রাত্রে আমার হ্যান্ড গ্লাভস বের হয়ে গেছে।
এতক্ষণ পরে চা নিয়ে চলে আসলাম, তার সাথে একটা বিস্কুট। আজকে সারাদিনে চা খাওয়ার কথা আমার মনেই ছিল না, অন্য অন্য সময় এই সময়ের মধ্যে আমার কিন্তু কম করে দুইবার চা খাওয়া হয়ে যায়। ওইদিকে আলমারি গোছানোর কাজ চলছে, কিন্তু আর দেরি নাই, এবার আমাকে রান্নাঘরে আসতেই হবে। তা যে যে তরকারিগুলো আছে সেগুলো একটু দেখে নিচ্ছি, সেগুলো নিয়ে বাইরে রাখবো, তারপরে খাওয়ার কিছুক্ষণ আগে একটু গরম করব। হতে পারে এখনও গরম করে রাখতে পারি, কেন কি খাওয়ার এখনও অনেক দেরি। তাহলে একবারে গরম করে রাখলে কী হবে, বাসনপত্রগুলো যা এঁটো হওয়ার হয়ে যাবে, ঝটপট করে আমি মেজে ফেলতে পারবো। কী কাজ করছি আর কি করছি না আমি আজকে নিজেও বুঝতে পারছি না, সব জন্য একসাথে জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। এরকমই হয় বন্ধুরা, যদি এদিক থেকে ওদিক কিছু করতে যায় তখন কাজের কোনো ঠিকানা খুঁজে পাই না। কিন্তু এটুকুনি জানি যে সবজিটা আছে বলে রক্ষা, না হলে ঘরের কাজ করতে করতে আবার এদিকে সামলানোটা, তার মধ্যে বাচ্চাদের স্কুল ছুটি, সব যেন লেজে গোবরে হয়ে যেত। যাই হোক সবজি আছে, একটু করে সবজিটা গরম করে নিই, সাথে সাথে দুধটাও গরম করে নিই, আর তারপরে ভাতটা বসিয়ে দেবো। আজকে আর কিচ্ছু না, এতটুকুই যথেষ্ট। কেন ঘরে কলাও আছে, কলা দুধ দিয়েও মেয়েরা খেয়ে নিতে পারে। আর আমি কলা খাই না, কেন কি আমার না কলা খেলে বমি পায়। আমি শুধু দুধ দিয়ে খেয়ে নেবো, আর যা করা রাতের দিকে করব। কখনো কখনো আমার এরকম পরিস্থিতি হয়, তোমাদের এরকম হয় কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। এতক্ষণ পরে ভাতটা বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে না বাসনটাও মেজে নেবো, মানে একসাথে দুই কাজ। কেন কি আলমারিটা গুছাতে হবে, একার পক্ষে কিন্তু সম্ভব না, আমার তাসুর পক্ষে সম্ভবই না আলমারি পুরো গুছানো। ও করছে ওদিকে, তারপর আমি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যাচ্ছি ওকে একটু সাহায্য করতে। তার আগে ভাবলাম যে এইগুলো করে নিই। তাহলে বন্ধুরা আজকে আমার এই লেজে গোবরি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর বেশি বাড়ালাম না, কাজ এখনও অনেক আছে, বেশি বড় করলে ভিডিওটি কেউ আর দেখবে না। তাহলে আজকে এই পর্যন্ত, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের সহযোগিতা, সাপোর্ট, সবার ভালোবাসা কিন্তু আমার খুবই প্রয়োজন। তাহলে আজ ব্লগটি এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তীকালে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।